Good evening বন্ধুরা, আজ হলো চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিরোধীরা জোট করলেন কিনা এতে বিজেপির কিছু যায় আসে না বললেন হিমন্ত। ফের উত্তপ্ত ডলু রাজেশ মির্ধার শরীরের বিভিন্ন স্থানে ক্ষতবিক্ষত চিহ্নের রহস্য। আজ অসমে মোদি প্রস্তুতি তুঙ্গে। গণভোটে হ্যাঁ এর পক্ষে মতামত সংকটে বাংলাদেশের সংবিধান। সামাজিক মাধ্যমে উস্কানিমূলক প্রচার, গ্রেপ্তার হাইলাকান্দির যুবক। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতি মুহূর্তের খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। বিরোধীরা জোট করলেন কিনা এতে বিজেপির কিছু যায় আসে না বললেন হিমন্ত। এদিকে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের অসম সফরের পরে বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ পাবে, একথা আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়ে বলেন, আগামী ষোলো থেকে সতেরোই ফেব্রুয়ারি নির্বাচন কমিশন রাজ্য সফরে আসছে। তাদের সফরে বোঝা যাবে রাজ্যে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে। এরপরই দল প্রার্থী তালিকা ঘোষণা করবে। এদিকে প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ দিলীপ শইকিয়া বলেন, প্রার্থী বাছাইয়ের বহু মাপকাঠি রয়েছে, সর্বাধিক গুরুত্বপূর্ণ প্যারামিটার হচ্ছে জয়ের সম্ভাবনা। শুক্রবার বিটিআর এলাকায় মুখ্যমন্ত্রী বলেন, প্রথমে দেখতে হবে নির্বাচন কমিশন কবে ভোট আয়োজন করবে। সচরাচর মার্চের প্রথম দিকে ভোটের দিন ঘোষণা করে নির্বাচন কমিশন, এবার এখন করবে সেটাই দেখার। নির্বাচন কমিশন আগামী ষোলো থেকে সতেরোই ফেব্রুয়ারি গৌহাটি আসবে। কমিশন থেকে ভোটের দিনক্ষণ নিয়ে কী ধারণা পাওয়া যায় এতে ওপর ভিত্তি করে প্রার্থী তালিকা প্রবেশ বিজেপির পদক্ষেপ নেবে। অন্য অন্যদিকে প্রধানমন্ত্রী প্রস্তাবিত অসম সফর ঘিরে যাবতীয় প্রস্তুতি পর্যবেক্ষণ রয়েছে রাজ্যে বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। এর মধ্যে দলের প্রার্থী বাছাই সংক্রান্ত সাংবাদিক বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। রাজ্যে বিজেপি সভাপতি বলেন, প্রার্থী বাছাইয়ের বিজেপির একটি অভ্যন্তরীণ ব্যবস্থা রয়েছে, প্রার্থী বাছাই দলের বিভিন্ন প্যারামিটার রয়েছে। মূলত প্রার্থিত্ব প্রদানে জয়ের সম্ভাবনা থাকা হলো মূল প্যারামিটার। দ্বিতীয় খবর, অসমে আজ অসমে মোদি প্রস্তুতি তুঙ্গে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারি অসম সফরে আসছেন। সকাল দশটা ত্রিশ মিনিট নাগাদ প্রধানমন্ত্রী বিশেষ বিমান ডিব্রুগড়ের মরান বাইপাসের জরুরি অবতরণ কেন্দ্র এ নামবেন। সেখানে তিনি আকাশ যুদ্ধ বিমান, পরিবাহী বিমান এবং হেলিকপ্টার পরিদর্শন করবেন। দুপুর একটার দিকে প্রধানমন্ত্রী ব্রহ্মপুত্র নদীর উপর কুমার ভাস্কর শর্মা সেতু পরিদর্শন করবেন। এরপর দুপুরে একটা ত্রিশ নাগাদ প্রধানমন্ত্রী গৌহাটির লালিত লাচিত ঘাটে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকার বেশি মূল্যের একগুচ্ছ প্রকল্পের সূচনা করবেন। ডিব্রুগড়ের জরুরি অবতরণ কেন্দ্রটি উত্তর পূর্ব ভারতের প্রথম দিক এই ধরনের কেন্দ্রে জরুরি পরিস্থিতির সামরিক ও অসামরিক বিমানে ওঠানামার জন্য ভারতীয় বায়ুসেনার সঙ্গে সমন্বয় সাধনের ভিত্তিতে এক নকশা তৈরি করা হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় বা উত্তর পূর্ব কৌশলগত প্রয়োজনের সময় উদ্ধার ও ত্রাণের কাজে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিন নম্বর খবর, সামাজিক মাধ্যমে উস্কানিমূলক প্রচার, গ্রেপ্তার হাইলাকান্দির যুবক। এদিকে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে উস্কানিমূলক প্রচার চালানোর অভিযোগে হাইলাকান্দি পুলিশ এক যুবককে গ্রেপ্তার করেছে। অভিযুক্তের নাম জয়নুল উদ্দিন লস্কর। সে হাইলাকান্দি জেলার বাউয়ার ঘাট দ্বিতীয় খণ্ড এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, জয়নুল উদ্দিন লস্কর এইচ কুজি বাংলা মিডিয়াম নামের একটি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ধারাবাহিকভাবে কিছু ভিডিও ছবি পোস্ট করেছিল। ওইসব কন্টেন্ট জনমনে উত্তেজনা সৃষ্টি করতে পারে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশকে ক্ষতিগ্রস্ত করার সম্ভাবনা তৈরি করেছিল। বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখতে শুরু করে। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা মিলতেই পুলিশ আইনানুগ পদক্ষেপ গ্রহণ করে। তার ভিডিও হাইলাকান্দি থানায় বাইশ থেকে দু হাজার ছাব্বিশ নম্বরে একটি মামলা দায়ের করা হয়। মামলার ভারতীয় ন্যায় সংহিতার অভিযোগে নথিভুক্ত করা হয়েছে। এই ধারাগুলি জনশান্তি ভঙ্গ, ধর্মীয় অভিযুক্তদের আঘাত, উস্কানিমূলক কার্যকলাপ এবং সামাজিক হিতাবস্থা নষ্ট করার মতো গুরুতর অপরাধের সঙ্গে সম্পর্কিত।